বাংলাদেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্রের উদ্বোধন করা হলো রাজশাহীতে। আজ মঙ্গলবার নগরীর শহীদ জিয়া শিশু পার্ক রোডে কেন্দ্রটির উদ্বোধন করেন বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক আমির হোসাইন চৌধুরী। এ সময় গাজীপুর সাফারি পার্ক হতে আনা প্রাপ্তবয়স্ক একটি পুরুষ ও আরেকটি মহিলা ঘড়িয়াল প্রজনন কেন্দ্রে অবমুক্ত করেন তিনি।
অবস্থানটা দরকার সেটা ছিল না, যেটা নদীতে আমরা হরহামেশাই দেখি যে নদীর পাড়ে বালি আছে, কাদা আছে, এই বিভিন্ন কিছু আছে, সেখানে তারা তাদের সুইটেবল জায়গা খুঁজে সেখানে ডিম পাড়ে। কিন্তু এইখানে যেটা হচ্ছে যে তাদের ডিম পেড়েছে, কিন্তু ডিম ফুটে বেরোনোর জন্য যে পরিবেশ।
রাজশাহী বিভাগীয় বন্যপ্রাণী সংরক্ষক কার্যালয় সূত্রে জানা যায়, ঘড়িয়াল বর্তমানে মহা বিপদাপন্ন প্রাণী। একসময় বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র নদীতে দেখা গেলেও নদী দূষণ, নদীর নাব্যতা হ্রাস, অতিরিক্ত মাছ আহরণ, অবৈধ শিকার, পাচার, ডিম নষ্ট, প্রজননে ব্যাঘাত ঘটানো ও খাদ্য সংকটের কারণে ঘড়িয়াল এখন বিলুপ্তির পথে। তবে প্রজননের মাধ্যমে আবারও ঘড়িয়ালের বংশবৃদ্ধির চেষ্টা করা হচ্ছে।
এই দেখেন, ছবি উঠে নেন।
আনাম আফরোজি আশা, Nikhad Khobor, desk report.